আজকের পর্বে থাকছে একদিনে পেহেলগাম কিভাবে ঘুরবেন, কিভাবে ঘুরলে আপনাদের সময়ও বাঁচবে, সঙ্গে পুরো পেহেলগাম কমপ্লিট হয়ে যাবে। প্রথমেই সকাল সকাল তৈরি হয়ে নিয়ে একটি ঘোড়া ঠিক করে চলে যান মিনি সুইজারল্যান্ড অর্থাৎ বৈশরণ ভ্যালি। যদিও এই রাস্তা প্রচণ্ড রিস্ক, সেই ভিডিও আমি আগের পর্বে দিয়েছি, যদি মনে হয় দেখতে পারেন। বৈশরণ ভ্যালি থেকে ফিরে ঘোড়া আপনাকে এই স্ট্যান্ডের কাছেই নামাবে। এই স্ট্যান্ডটি হলো যে গাড়িতে করে আমরা শ্রীনগর থেকে পেহেলগাম এসেছি, সেই গাড়িগুলি এই স্ট্যান্ডে থাকে। ঠিক তার পাশেই রয়েছে ঘোড়ার স্ট্যান্ড, যেখান থেকে ঘোড়া নিয়ে যেতে হবে বৈশরণ ভ্যালি।
কতটা পরিমাণ কাদা হয়েছে দেখুন, পোশাক আশাক মোটামুটি ভালোই কাদা ইয়ে হয়ে যাবে, কিন্তু ফিরে জুতোটা মনে করে নিতে হবে, নিয়ে ওদেরকে ফেরত দিতে হবে।
বৈশরণ ভ্যালি থেকে ফিরে চলে আসুন এই নদীর পাড়ে কিছুটা সময় কাটাতে। সুন্দরভাবে বয়ে চলা এই লিডার নদী সব সময়ের জন্য ভীষণ ভালো লাগে। এই নদীর পাড়ে কিছুক্ষণ বসে যদি সময় না কাটানো হয় তাহলে পেহেলগাম ঘুরতে আসাই বৃথা।
আমরা এখন একদম ওই গাড়ি যেখানে স্ট্যান্ড আছে সেখান থেকে নিচে নদীর পাশে নিচে নেমে পড়েছি। এখন জল যদিও কম আছে কিন্তু খুব ভালো লাগছে। এখান থেকে আকাশটা পরিষ্কার, পাইনের জঙ্গল, ওপরে বড় গ্রিন ভিউ, দুর্দান্ত লাগছে। আর একদম সত্যি কথা কি, ঘোড়াতে অত কষ্ট করে গিয়ে যা না আনন্দ হয়েছে, তার থেকে আমার এখানে বসেই বেশি ভালো লাগছে। নদীর জলের আওয়াজ শুনে বসে বসে চুপ করে অনেকক্ষণ ধরে বসে থাকতে ভালো লাগে।
নদীর পাড়ে কিছুক্ষণ বসে অনেক ছবি তুলুন বা আপনজনদের সঙ্গে গল্প করুন। ঠিক এরপরেই চলুন লাঞ্চ সারতে। পেহেলগামের এই ছোট্ট মার্কেটে লাঞ্চ করার জন্য অনেক দোকান রয়েছে, যদিও বেশিরভাগ দোকানগুলিতে ভেজ আইটেম পাওয়া যায়, তবে খাবার দাবারের মান ভালো। লাঞ্চ সেরে শুরু হবে আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য অর্থাৎ betab valley, aru valley.
আপনারা চাইলে পেহেলগামে দানাপানিতেও লাঞ্চ সারতে পারেন। আমরা নিয়েছিলাম এখানকার স্পেশাল থালি, যার মধ্যে ছিল তন্দুরি রুটি, পাঁপড়, ডাল, পনিরের সবজি, আলু ভাজা, সঙ্গে দই এবং মিষ্টি। খাবার দাবারের গুণগত মান ভালোই ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। আকাশটা পরিষ্কারই আছে, সেই জন্য ভাবছি betab Valley aru valley ওই দিকটা যাওয়া যায় কিনা। ওটা একটা দেড়টার দিকে খোলে ওই দিকটা, আর ওখান থেকে স্ট্যান্ড থেকে গাড়ি নিতে হবে ওখানে যাওয়ার জন্য। আমাদের গাড়ি ওখানে অ্যালাউ করে না। চলুন গিয়ে দেখি।
aru valley এবং betab Valley ঘোরার জন্য আপনাকে পেহেলগামের লোকাল স্ট্যান্ড থেকে গাড়ি নিতে হবে, আর সেই স্ট্যান্ডটি হলো পেহেলগাম মার্কেটের একদম শেষে। লাঞ্চ সারার পর চলে আসুন পেহেলগামের এই লোকাল ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে গাড়ি নিয়ে রওনা দিতে হবে betab Valley এবং aru valley.
লাঞ্চ সেরে আমরা এখন যাচ্ছি, ঘড়িতে প্রায় দেড়টা বাজতে যায়। যাচ্ছি এখন আমরা betab Valley aru valley. এখান থেকে স্ট্যান্ড থেকে একটা ছোট গাড়ি নিয়েছি, যার ভাড়া নেওয়া হয়েছে দু হাজার পঞ্চাশ টাকা আমাদের ভাড়া নিয়েছে। ফিরে এসে দেখা যাক এক্সপিরিয়েন্স কেমন হয়। এখন তো যাচ্ছি, এখন কিছু বুঝতে পারছি না।
কাশ্মীরে এই একটি জায়গা যেখানে আপনাকে গাড়ি নিয়ে কোনো রকম বার্গেনিং করতে হবে না। পেহেলগামের লোকাল সাইট সিইংয়ের জন্য এই গাড়ির ভাড়া ফিক্সড। আপনি যেমন সিটার গাড়ি নেবেন ভাড়া তার উপরে ডিপেন্ড করবে। তার সঙ্গে অবশ্য যেই কোম্পানির গাড়ি নেবেন তার উপরেও ভাড়া কিছুটা ডিপেন্ড করে। নিজের পছন্দ মতো গাড়ি নিয়ে নিন, নিয়ে বেরিয়ে পড়ুন betab Valley aru valley ঘোরার জন্য। পেহেলগামের এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আরু ভ্যালির দূরত্ব হলো তেরো কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় পঁচিশ মিনিটের মতো। পঁচিশ মিনিটের এই রাস্তাপথটি আপনার মনে হবে পাঁচ মিনিটেই যেন পৌঁছে গেলেন। রাস্তার দুই পাশের সৌন্দর্য এতটাই সুন্দর, আরও কিছুক্ষণ গাড়ি চললে মনে হয় ভালো হতো। আমরা গিয়েছিলাম মার্চ মাসের ফার্স্ট উইকে, যখন আমরা গ্রিন ভ্যালি দেখতে না পেলেও বরফের এই অপার সৌন্দর্য মনকে ভরিয়ে দিয়েছিল। সঙ্গে অবশ্য পাইনের জঙ্গলও দেখতে পেয়েছিলাম।
পেহেলগামের সাইট সিইংয়ের মধ্যে betab Valley, aru valley ছাড়াও আরও কয়েকটি জায়গা ঘোরা যায়। আমরা অবশ্য ঘুরেছিলাম শুধুমাত্র betab Valley এবং aru valley. চন্দনওয়াড়ি এই সময় বন্ধ ছিল অতিরিক্ত বরফ থাকার জন্য। আমরা aru valley পৌঁছে দেখলাম রাস্তা বন্ধ। রাস্তায় তখন বরফ পরিষ্কারের কাজ চলছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদেরকে অপেক্ষা করতে হলো। রাস্তায় অতিরিক্ত বরফ থাকার জন্য স্থানীয় লোকজন বেলচা দিয়ে রাস্তা পরিষ্কার করছেন। রাস্তা পরিষ্কার হওয়ার পর আমরা এগোতে পারলাম। বজরঙ্গি ভাইজান সিনেমার মুন্নির বাড়ি এই আরু ভ্যালিতেই। বজরঙ্গি ভাইজান সিনেমার শুটিং পেহেলগামেই হয়েছিল।
আমরা এখন আরু ভ্যালিতে আছি, আর এখানে থাকার জন্য দু একটা হোটেলও আছে, খাওয়ার জায়গা আছে, সঙ্গে দোকানপাটও আছে কিছু। সব থেকে বড় যেটা আছে এখানে তিনশো ষাট ডিগ্রি যে ভিউটা, সেটা খুবই সুন্দর। সব জায়গায় বরফ একই হলেও এখানে ভিউ কিন্তু সম্পূর্ণ আলাদা। সব থেকে আমার প্রিয় জায়গা এটি।
আপাত দৃষ্টিতে সব জায়গাগুলো কাশ্মীরের একই রকম মনে হলেও পেহেলগামের এই আরু ভ্যালির দৃশ্য কিন্তু সম্পূর্ণ আলাদা। দু হাজার চারশো চোদ্দ মিটার উচ্চতায় অবস্থিত এই aru valley. এখানে জুন জুলাই মাসে গ্রিন ভ্যালি যেমন সুন্দর দেখা যায়, ঠিক তেমনি ফেব্রুয়ারির শেষ থেকে মার্চের ফার্স্ট উইকে এই সময়গুলিতে বরফের সৌন্দর্য ভিন্ন রকমের, সঙ্গে উন্মুক্ত নীল আকাশ। মনের মধ্যে সেই কবি কবি সত্তাটা যেন কোথাও থেকে জেগে ওঠে। বারংবার মনে হয় খাতা পেন নিয়ে প্রকৃতির কোলে কিছুক্ষণ বসে দু চার লাইন কবিতা লিখি। আরু ভ্যালিতে সাইট সিইং করার জন্য ঘোড়া পাওয়া যায়। এই ঘোড়ার পিঠে চেপে পৌঁছে যান গন্তব্যে। কিন্তু যখন ঘোড়ায় চেপে ঘুরবেন তার আগে অবশ্যই গাড়িওয়ালার সঙ্গে কথা বলে রাখবেন, তার কারণ ওরা একটি সময় নির্দিষ্টভাবে বেঁধে দেয়।
aru valley থেকে ফেরার পথে এই জায়গাটি পড়বে। রাস্তায় অবশ্যই দাঁড়িয়ে কিছুক্ষণ সময় এই ভিউ পয়েন্টগুলিতে কাটাবেন, তাহলে ঘোরার মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। aru valley থেকে ফিরে এবার আমাদের গন্তব্য betab Valley. Aru valley থেকে বেতাব ভ্যালির দূরত্ব হলো ষোলো কিলোমিটার। pahelgam থেকে বেতাব ভ্যালির দূরত্ব হলো মাত্র সাড়ে সাত কিলোমিটার। তাই প্রথমে aru valley ঘুরিয়ে সেখান থেকে betab Valley হয়ে তারপর স্ট্যান্ডে ড্রপ করে। betab Valley থেকে চন্দনওয়াড়ির দূরত্ব হলো সাড়ে সাত কিলোমিটার, অর্থাৎ পেহেলগাম থেকে চন্দনওয়াড়ির দূরত্ব মোট হলো চোদ্দ কিলোমিটার। পেহেলগাম থেকে অমরনাথ যাত্রা করার সময় প্রথমে পড়বে betab Valley, তারপরে পড়বে চন্দনওয়াড়ি, আর সেখান থেকেই শুরু হয় ট্রেকিং। aru valley যাওয়ার সময় রাস্তার দুই পাশে বরফ যেমন ছিল, বেতাব ভ্যালিতে ঠিক তেমনটা না থাকলেও এর সৌন্দর্য ভিন্ন রকমের। পাহাড়ের মজা হলো এটাই, সব জায়গার দৃশ্য কখনোই একই রকম হয় না, ভিন্ন ভিন্ন জায়গার দৃশ্য ভিন্ন রকমের। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম betab Valley. বিখ্যাত সেই বেতাব সিনেমার শুটিং হওয়ার পর থেকে এই জায়গাটির নাম হয়েছে betab Valley. এখানে প্রবেশ করার জন্য এন্ট্রি ফি দিতে হয়। ঢোকার মুখেই আছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে।
আমরা এখন বেতাব ভ্যালিতে এসেছি। এখানে এন্ট্রি ফি হলো বড়দের একশো টাকা আর বাচ্চাদের পার হেড পঞ্চাশ টাকা।
বেতাব ভ্যালিতে আসার পথে বরফ না পড়লেও ভ্যালির ভেতরে প্রায় অনেকটা অংশ জুড়েই বরফে ঢাকা, সঙ্গে পরিষ্কার উন্মুক্ত নীল আকাশ।
এখানে ভেতরে অনেকগুলি খাবারের দোকান আছে, সেখানে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছিল। এখন গাছগুলি পাতা ঝরে যাওয়ার পর লাল হয়ে থাকার জন্য বরফের সঙ্গে এই দৃশ্য দুর্দান্ত লাগছিল। বরফের ওপরে এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও হয়ে থাকে। যাদের হাঁটতে অসুবিধে হয় তাদের জন্য এইরকম ঠেলা গাড়িরও ব্যবস্থা আছে। লিডার নদীর ওপর থেকে এই ব্রিজ পেরিয়ে আসতে হবে ভ্যালিতে। ফেরার সময় কিংবা আসার সময় যখনই হোক না কেন ব্রিজের ওপরে দাঁড়িয়ে ছবি তুলতে কিন্তু ভুলবেন না। ভ্যালি ঘোরা হয়ে গেলে তারপর নদীর কোলে বসে পা ঝুলিয়ে বেশ খানিকক্ষণ নদীর সঙ্গে কথা বলুন। betab Valley থেকে ঘুরে আসার পর প্রায় বিকেল চারটে বাজতে যাবে। এরপর আজকের পেহেলগামে আপনাদের শেষ দিন, তাই সন্ধ্যাবেলা পেহেলগাম মার্কেটটি আরেকবার ঘুরে নিন। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সবসময় মনের কথা শুনে চলবেন।